আজকে দাদি ওনার জন্মদিন পালন করছে। আমাদের উচিত দাদিকে একটা স্পেশাল গিফট দেওয়া।
সেটার জন্য টাকা লাগবে তো।
আমরা যদি লেমনেড বিক্রি করি? দাদি, দাদি, আমরা বাইরের বাগানে খেলতে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে সোনামণিরা, যাও গিয়ে খেলো।
দাদি তো কিছুই বুঝতে পারেনি।
ও, আমার জন্মদিনের কথা কারোর মনে নেই।
লেমনেড খাবেন? লেমনেড, ঠান্ডা ঠান্ডা লেমনেড।
কে খাবেন?
ধন্যবাদ, 2 টাকা দেবেন।
ও, ঠিক আছে। এবার আমি লেমনেড কিনবো। আমাকে একটা লেমনেড দিন তো, কত দাম পড়বে? আমি কি টাকার পরিবর্তে ক্রেয়ন দিতে পারি?
এবার আমি কিনবো। আমাকে 2 গ্লাস লেমনেড দিন। কত দেব?
10 টাকা।
আমি এক্ষুনি আসছি। এই টেডিটার মূল্য 10 টাকা। সব বিক্রি হয়ে গেছে।
ইয়ে! সব তো বিক্রি হয়ে গেল, কিন্তু গিফটের টাকা জমলো না।
দাদি সব সময় আমাদের বলে নতুন কিছু ভাবতে। চলো নতুন কিছু করি।
হ্যাপি বার্থডে দাদি, তুমি আমাদের মিষ্টি দাদি।
আমার সোনা মনেরা, এটা খুব সুন্দর। এর চেয়ে ভালো উপহার হতেই পারে না। আহা, কি সুন্দর! আজকে আমার ঠাম্মাকে খুব মিস করছি। হ্যাঁ, অতীতের ইটালিতে গিয়ে ওনার সাথে দেখা করতে ইচ্ছে করছে। হ্যাঁ।
ইটালি যাবে? দাদি নাকি ইটালি চলে যাচ্ছে। ওখানে গিয়ে কি করবে? কেন যাচ্ছে?
কি বলছো, দাদি চলে যাচ্ছে?
হ্যাঁ, কালই যাচ্ছে। বলছিল ইতালির পিৎজাকে মিস করছে।
দাদিকে যদি আমরা এখানে থাকতে বাধ্য করি?
আইডিয়াটা ভালো, কিন্তু কি করে করব?
পিৎজা।
ঠিক বলেছ, চলো তাদের ফেভারিট পিৎজা বানাই। এবার আমরা পিৎজা বানাবো। চলো দাদির রান্নার বইটা দেখি। তুমি পড়তে পারো?
না। আর তুমি?
না। আমরা এই ছবিগুলো দেখি, তাহলেই বুঝবো। কোনটা আগে দেব, দুধ নাকি ময়দা?
দুটোই একসাথে দিতে হবে।
তাহলে একসাথেই দিই চলো। 1, 2, 3।
এটা তো পিৎজা।
মতো হয়নি।
ও, আমি জানি আর কি লাগবে। টমেটো। এবার কি দাদির পিৎজার মতো দেখতে লাগছে? আমি বুঝতে পেরেছি, আমাদের আরো টমেটো দিতে হবে।
আমাকে দাও, তুমি পারবে না। টমেটোটা দাও।
সোনামণিরা, তোমরা কি করছো?
এবার তো দাদি নিশ্চয়ই চলে যাবে।
তোমরা কি জন্য কান্নাকাটি করছো?
আমি জানতে পেরেছি যে তুমি নাকি ইটালি ফিরে যাচ্ছ।
ইটালি? ও, আমি আমার শৈশবকে মিস করছিলাম। এ তো অনেক পুরনো কথা সোনামণিরা, আমি কোথাও যাচ্ছি না। চলো তাহলে এবার পিৎজা বানাই। তার আগে পিৎজা সং।
বাহ, কি সুন্দর পিৎজা! চলো খাই।
একটু দাঁড়াও।
এটা স্মৃতি হয়ে থাক, ঠিক তোমার আর তোমার দাদির মতো, তাই না?
ঠিক বলেছ সারা। সে পিৎজা।
পিৎজা।